আছে এই মাদ্রাসার হচ্ছে ছাত্রছাত্রী মানে ছাত্ররা যারা যারা আছে সবাই চলে আসছে। আর ওইখানে হচ্ছে আমাদের মেহমান যারা আছে সবাই। এখানে আমার ভাইয়েরা আছে, একরাম আছে, রিজওয়ান আসছে, আইজুল কাকা আসছে, আকাশ আছে, শাহাদাত মামা আছে, মুমিনরা সবাই আসছে। তো এখানে হচ্ছে মিলাদ পড়ানো শুরু হয়ে গেছে আর কি, সবাই মিলাদ পড়ানো আর কি। অবশেষে চলে আসছে হচ্ছে চরমুগরিয়াতে টিস্যু নিতে দুলাল কাকার দোকানে। ওই আমার টিস্যু আয়া পড়ছে। আর কিছু না ভাইয়া? তিনটা টিস্যু নুরুজ্জামান খান। আসসালামু আলাইকুম। তো আমাদের এখানে সবাই উপস্থিত বৃন্দ যারা যারা আছে এই মাদ্রাসার হচ্ছে ছাত্রছাত্রী মানে ছাত্ররা যারা যারা আছে সবাই চলে আসছে। আর ওইখানে হচ্ছে আমাদের মেহমান যারা আছে সবাই। এখানে আমার ভাইয়েরা আছে, একরাম আছে, রিজওয়ান আসছে, আইজুল কাকা আসছে, আকাশ আছে, শাহাদাত মামা আছে, মুমিনরা সবাই আসছে। তো এখানে হচ্ছে মিলাদ পড়ানো শুরু হয়ে গেছে আর কি, সবাই মিলাদ পড়ানো আর কি।
Who cares, man? সমস্যা নেই।
মারতে মারতে হুগাই গেছে।
তোর কি মনে হয় তুই মরার পরে আহে না? ও কালা না?
রাজীব ভাইয়ের বলো করা অবস্থা ছিল, কানে মনে না কিছু করে না, কেউ কিছু বললে বলবে না।
একদম দেখছ তোমার ড্যাঙ্গাইয়া ভিডিও করতেছে, কোনো কারো কোনো আশা যেতেছে না।
ওরে গাইলা কিছু।
Hello guys.
পরে পরে সময় আছে এখনো। আসতে ভাইয়া, সমস্যা নাই, কোনো টেনশন নাই, আস্তে ধীরে দাও। বেড়া পরেটা কেমন?
তোর ময়লা ফেলে না,
যারা আর কি জীবনে পোলাও দেখেনি তাদের রিয়াকশন।
পানি পাও নাই?
হ্যাঁ বুঝতে হবে তো কে রান্না করছে। যা
প্লেট অনেক ভালো হয়ে গেছে না?
নে ভাই, এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই জায়গা ওই জায়গা ওই জায়গা রাখ, ওই জায়গা রাখ। আস্তে গ্লাসটা ভাইয়া, হ্যাঁ গ্লাসটা তো হ্যাঁ এবার কপিরাইট আসবে। হ্যাঁ হ্যাঁ না গান গেলে কপিরাইট আসবে। হ্যাঁ
প্লেটটা দাও একটু আগে দাও, এত করে উড়ান জানা কেমন জানি।
পটল বেগুন, হ্যাঁ যা রাজীব ভাই। হ্যাঁ তোমার বাগে দি খালি একটা বেগুন। হ্যাঁ হ্যাঁ এই তো এবার ঠিক আছে। ওই যে রাজীব ভাইয়ের পাশে।
তো গাইস এখন হচ্ছে আমরা আছি নয়াসার ব্রিজের উপরে, তালের রস খেতে হচ্ছে আমরা দাঁড়াইছি, সবাই আছে এখানে, আমরা ঘুরতে যাচ্ছি আর কি। হ্যাঁ তো সাথে তখন দেখতে থাকুন, আজকে ব্লগটা উপভোগ করুন।